কি রে তুহিন, তুই শুনলি দেশে গন্ডগোল, এই কারণে তো আমার নির্বাচন বানচাল হয়ে গেছে। এখন কি আবার নির্বাচনটা তুই করে দিবি না? দেশে গন্ডগোলটা শেষ হইলে তো আবার নির্বাচন আরম্ভ হইব। তুই কি বলিস, আবার নির্বাচন করবি না? আমি যে একটা খারাপ চেয়ারম্যান তুই তো জানিস। আমার সাথে তুই না থাকিস তাহলে কিন্তু পরবর্তীতে তোর ঠেলা আছে, বুঝতে পারলি? আমি কিন্তু টাইগার চেয়ারম্যান, আমি কিন্তু তোর আবার শেষমেশ বলে দিলাম, নির্বাচনটা কিন্তু আমারই তোর করতে হবে। দেখবি আরো কারো পিছে তুই যাবি না। জি চেয়ারম্যান সাহেব, শুনছি আমি দেশে ছাত্ররা আন্দোলন করে আপনাকে পতন করা লাগছে। আপনাকে চেয়ারম্যানই এখন শেষ হয়ে গেছে, এখন কিছুই নাই, আপনার পাওয়ার নাই, আপনি আমার কিছুই করতে পারবেন না, বুঝছেন? আমি কিন্তু সব জানি। আবার যদি নির্বাচন করেন আপনার ভালো হয়ে করতে হইব, আর যদি খারাপ ভাবে করেন তা বুঝতে তো পারছেন ছাত্ররা কিন্তু আপনারা লামা লাগবো, আপনারা কিন্তু চেয়ারম্যানগিরি করতে দিত না। আমি তো বুঝছি, কিন্তু আপনি বুঝিয়ে রাখেন, নির্বাচন আপনি করুন, কিন্তু আপনারা কিন্তু ভালো হয়ে চলতে হইব, আর নয়তো কিন্তু আপনারও বাস, আমারও কিন্তু বাস। আপনি বুঝতে পারলেন এখন আমি কি বললাম? এই তুই নে, তুই কি আমার চেয়ারম্যানের শিখাইবে কিভাবে আমার নির্বাচন করুন লাগবো? এটা কি তুই আমার শিখাইবি আর আমি নির্বাচন করুম তোর কথাই? হ্যাঁ, ছাত্ররা লামাইছে, দুর্নীতি যারা করছে ওদেরকে। আমি কি দুর্নীতিবাজ? আমি কি ঠকবাজ? হ্যাঁ তুই বল, আমি কি দুর্নীতিবাজ? আমি ভালো মানুষ, আমি সৎ মানুষ। দেখিস না, আমি সকলের কাছে যাই, আসি, কথা বলি, সবার সাথেই বসি, ভালো মন্দ আমি জিগাই, কে কেমন আছে, কি করতেছে কি না করতেছে, আমি সকল কিছু জিগাই না। তুই দেখিস না? তো তুই আমার কি খারাপ ভাবিস? আমি তো খারাপ না, আমি তো এক নাম্বার ভালো ভালো চেয়ারম্যান। তুই আমার খারাপ ভাবিস না, ঠিক আছে? আগামীতে যখন নির্বাচন আরম্ভ হইব তুই আমার সাথে থাকবি, আমার সাথে নির্বাচন করবি, ঠিক আছে? আমি এখন চললাম। চেয়ারম্যান সাহেব দাঁড়ান, আপনি যাইয়েন না, আমার আরো দুইটা কথা আছে। আপনি যে বললেন আপনি ভালো মানুষ, আপনি মানুষের ধারে ধারে যান, মানুষের কাছে পৌঁছান, ভালো মন্দ জিগান, এটা তো আপনার উপরের একটা লেবাস, কিন্তু ভিতরের লেবাসটা কি মানুষ জানে? আপনি যে কি করেন এটা তো আমি জানি। আমার মুখ যদি আপনি বন্ধ করতে চান না, তাহলে তো কিছু লাগবো। তাহলে তো আমি বলে দিব আপনার যে উপরে দেয়া এটা লেবাস, এই লেবাসটা খুব ভালো, ফুলের মতন পবিত্র, কিন্তু ভিতরের লেবাসটা তো আমার অন্ধকার, কালো। ওইটা তো কেউ জানে না, তা আমি জানি। বুঝতে পারছেন এখন আমি কি বলছি? আর আপনি আমার সাথে এইভাবে বলেন কেন? আপনি ভালো মানুষ, আপনার তো 14 নম্বর উপরে 16 নম্বর। আমি জানি না আপনাকে, আমি চিনি আপনাকে। আচ্ছা শুনছি শুনছি, এই তুই শোন, এত কথা বলিস না, বেশি পাকিয়ে গেছিস, এত পাকনা আমার সাথে দেখিস না। আমি জানি কে কি করে, কে কিভাবে চলে, আমি সবারই খবর রাখি, তোরও খবর রাখি, তুই কিভাবে চলিস। এখন এই দুর্যোগ মুহূর্তে এই অবস্থায় তুই যে কিভাবে চলতেছিস আমি কি এটা জানি না। এখন এটা আমি কিন্তু তোকে বলবো না, তুই বুঝ তুই যে কিভাবে চলতেছিস। আর আমি যদি বলে দেই, তুইও কিন্তু দেশে থাকতে পারবি না, কোনো দেশে তোর ঠাঁই থাকবে না, ঠাঁই হবে না, বুঝতে পারছিস? আমি কিন্তু চেয়ারম্যান, চেয়ারম্যান আমার নাম, টাইগার চেয়ারম্যান, বুঝতেই তো পারছিস। আমি নামে যেমন কাজেও এমন। সাবধান, কোনো এদিক সেদিক করবি না, সামনের সময় আসলেই আমার সাথে লাগিয়ে পড়বি। এটা কিন্তু শেষ কথা, ফাইনাল ডিসিশন এটাই। আমার সাথে কাজ করবে, আমার সাথে থাকবে, আর যারা যারা আগে ছিল ওরাও থাকবে, তুইও থাকবে, সকলকে জামায়াত।